সেটাই ভাই তো আমরা যদি সনকা দশ লাখ ঢুকি সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে আপনি বুঝতে পারেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি না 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 এটাই টার্গেট আমাদের টার্গেট দশটার পর

আপনারা যখন আপা ডাক দিবে কেউ চিন্তা করবেন না কোন নেতা কি কইলো কেন কি করলো শুধু মানুষ থাকবেন একসাথে থাকবেন পঞ্চাশ জন পারেন একশো জন পারেন দুইশো জন পারেন যারা থাকবেন তারা সংঘবদ্ধ থাকবেন আর যে আর কিটা আছে নিয়ে থাকবেন রান্দা বটি লাঠি এগুলো নিয়ে থাকবেন আর মাথার মধ্যে